বেগুনের সব থেকে ডেঞ্জারাস পোকা ডগা ও ফল ছিদ্রকারী পোকা, অর্থাৎ brinjal shoot and fruit borer. তাই তো এই পোকা বেগুন গাছে এমনভাবে ক্ষতি করে আপনি কল্পনাও করতে পারবেন না। এই পোকা দেখবেন যে টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা 40 ডিগ্রির উপরে যখন হয়ে যায়, এই পোকার আক্রমণ ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকে। তাই তো, তাই বিশেষ করে বৈশাখ মাসের পর থেকে দেখবেন এই পোকার আক্রমণ ধীরে ধীরে বাড়তে থাকে। তাই এই পোকা এতটাই ডেঞ্জারাস। তো এই পোকাকে দমন করার জন্য আজকে হাজার হাজার কৃষক কি করে, বিভিন্ন কীটনাশক দোকান থেকে যে সমস্ত কেমিক্যাল বা কীটনাশক কিনে আনে, সেগুলো কি করে 3-4টি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে বেগুন গাছে নিয়মিত স্প্রে করে, যার ফলে দেখা যায় পোকাগুলো একটি সময়ে তারা শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলে, যার ফলে আর কিছুদিন পর থেকে আর সেই পোকাগুলি ঠিকমতো মরে না। তাই বেগুন চাষ করতে গিয়ে দেখা গেছে যে 10% কৃষক দাদা এই বেগুনের পোকাকে দমন করতে পারছে, আর 90% কৃষক দাদা এই পোকাকে দমন করতে পারছে না। বোঝা গেল? কিন্তু যে দাদা 10% এই পোকাকে দমন করতে পারছেন, তাদের অবস্থা কি হয় একটি সময়ে, যে বেগুন গাছে সাদা মাছি, মাকড় এবং চষি পোকা, এই পোকাগুলিকে ঠিক মতো কন্ট্রোল করতে পারে না। কেন? যে সমস্ত কীটনাশকগুলি বেগুন গাছে স্প্রে করে, সেই সমস্ত কীটনাশকগুলি পোকা তাদের দেহে খুব দ্রুত শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলে। বোঝা গেল? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুটো টেকনিক্যালের কথা বলবো। সেটা হচ্ছে আমাদের ভারত এবং বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু একসাথে মিক্সচার হয়ে আমাদের ভারত বাংলাদেশে পাওয়া যায় না। কিন্তু চীন দেশে, অর্থাৎ চায়না টেকনোলজি, চীন দেশে দুটো কেমিক্যালকে একসাথে মিশিয়ে দারুণ একটি প্রোডাক্ট তৈরি করেছে। বোঝা গেল? তো সেই টেকনিক্যালটি কি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাছাড়া আমার রিসার্চ, কিছু গবেষণা করি যে কোন কীটনাশকের সাথে কোন কীটনাশক মিশিয়ে স্প্রে করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়, সেগুলো আমার প্র্যাকটিক্যাল আপনাদের মাঝে শেয়ার করব। বোঝা গেল? তো মনে রাখবেন, যে সমস্ত কেমিক্যাল আপনারা এতদিন ব্যবহার করছেন সেগুলো পুরনো হয়ে গেছে। এখন নতুন নতুন আপডেট হয়ে হাই টেকনোলজি কেমিক্যাল মার্কেটে আসছে।
সেই সমস্ত টেকনিক্যাল যদি বেগুন গাছে স্প্রে করতে পারেন, তাহলে সহজেই বেগুনের এই ডেঞ্জারাস পোকা, ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আলোচনা করব যে কোন টেকনিক্যালগুলি হাই টেকনোলজি কেমিক্যাল, যেগুলো গাছে স্প্রে করলে এই পোকাগুলিকে আপনি খুব সহজে দমন করতে পারবেন। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. দেখুন, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দিনের পর দিন এমনভাবে বৃদ্ধি হচ্ছে যে এই পোকা দমন করা কিন্তু মুশকিল হয়ে পড়ছে। তাই চীন দেশে অর্থাৎ চায়না টেকনোলজি দুটো কেমিক্যাল, সেটি হচ্ছে আপনার ক্লোরঅ্যান্ট্যানিলিপ্রল আর হচ্ছে ইন্ডোক্সাকার্ব। তো এই দুটো টেকনিক্যালকে একসাথে মিশিয়ে চায়না একটি পেটেন্ট প্রোডাক্ট তৈরি করেছে। তো এটা চীন দেশে পাওয়া যায়, এটা পুরো ওয়েবসাইট থেকে আমার এগুলো হচ্ছে জানা। তো এই যে দুটো টেকনিক্যাল, ক্লোরান্ট্যানিলিপ্রল আর হচ্ছে ইন্ডক্সাকার্ব, তো এই দুটো আপনার টেকনিক্যাল ভারত এবং বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু একসাথে মিশ্রিত পাওয়া যায় না, তাই না? তো আপনারা কি করবেন, ক্লোরান্ট্যানিলিপ্রলের সঙ্গে ইন্ডোক্সাকার্ব আপনি দুটোকে মিশিয়ে একটি পেটেন্ট প্রোডাক্ট বাড়িতে আপনিও তৈরি করতে পারেন চীন দেশের মতো, এবং সেই টেকনিক্যালকে বেগুন গাছে স্প্রে করতে পারেন। বোঝা গেল? তো আপনি কি করবেন, ক্লোরান্ট্যানিলিপ্রল 15 লিটার ট্যাঙ্কিতে 10 ml এবং তার সাথে ইন্ডক্সাকার্ব সেটা হচ্ছে আপনার 20 ml, দুটোকে মিশিয়ে আপনি দারুণ একটি প্রোডাক্ট তৈরি করে বেগুন গাছে স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটি একটি বিষয়। তাছাড়া আরেকটি টেকনিক্যাল চাইনা টেকনোলজি, সেটা হচ্ছে আপনার লুফেনিউরন প্লাস হচ্ছে ইন্ডক্সাকার্ব। এই টেকনিক্যাল কিন্তু আমাদের ভারত এবং বাংলাদেশে পাওয়া যায়, কিন্তু একসাথে মিশ্রিত পাওয়া যায় না। তাই আপনাকে দুটো টেকনিক্যাল একসাথে মিশিয়ে একটি পেটেন্ট প্রোডাক্ট তৈরি করতে হবে। বোঝা গেল? এটি একটি বিষয়। তাছাড়া আমাদের দেখবেন ইন্ডিয়াতে বা বাংলাদেশে ভায়োগো পাওয়া যায়, যেটা হচ্ছে বায়ার কোম্পানির, তার মধ্যে টেকনিক্যাল কি টেট্রানিলিপ্রোল, তাই তো? তো এর সাথে আপনি যদি আপনার লুফেনিউরন অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু একটি দারুণ একটি কেমিক্যাল তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। এগুলো একসাথে মিশ্রিত কোনো কোম্পানির পাবেন না। এগুলো পুরো ওয়েবসাইট থেকে খুঁজে আমি সেগুলো বেগুন গাছে প্র্যাকটিক্যাল করে দেখেছি এবং প্র্যাকটিক্যালে যে রেজাল্ট বা ফিডব্যাক আমি খুব সুন্দর পেয়েছি। তো আপনারা কি করবেন, এই সমস্ত কেমিক্যালগুলি যেগুলো অন্যান্য কান্ট্রিতে হিউজ পরিমাণে ব্যবহার হয় একটির সঙ্গে আরেকটি মিশিয়ে, যেটা আমাদের ভারত এবং বাংলাদেশে এখনও লঞ্চ হয়নি, তবে কেমিক্যালগুলি আলাদাভাবে পাওয়া যায়। তো আপনারা একসাথে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, বোঝা গেল? তো টেট্রানিলিপ্রোল যে টেকনিক্যাল ভায়োগো আছে সেটা আপনি 15 লিটার ট্যাঙ্কিতে 10 ml এবং তার সাথে লুফেনিউরন সেটা 20 ml একসাথে মিশিয়ে আপনিও একটি সুন্দর ভালো একটি কেমিক্যাল পেটেন্ট প্রোডাক্ট তৈরি করে আপনার বেগুন গাছে অ্যাপ্লিকেশন করবেন, আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন, বোঝা গেল? তো এগুলো আপনারা বেগুন গাছে নিউ নিউ ভার্সন আসছে মার্কেটে, যেগুলো অন্যান্য কান্ট্রিতে চলছে, কিন্তু আমাদের দেশে এখনও এইভাবে মিক্সচার আসেনি, হয়তো আগামী দিনে আসবে। তো এগুলো আমি প্র্যাকটিক্যাল করে করে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, এগুলো আপনারা করুন, আগামী দিনে ভালো একটি রেজাল্ট পাবেন, বোঝা গেল? তাছাড়া বেগুন গাছে আমি এর আগে যত ভিডিও করেছি, যে সমস্ত কেমিক্যালগুলির কথা বলেছি, ওগুলো বেগুন গাছে স্প্রে করলে অন্যান্য পোকার আক্রমণ কিন্তু বেড়ে যাবে, সেগুলো সতর্ক হয়ে থাকবেন। তো আমি বলতে চাইছি যে যে সমস্ত কেমিক্যাল একটু আগে আলোচনা করলাম সেগুলো বেগুন গাছে আপনারা অ্যাপ্লাই করুন, আগামী দিনে কিন্তু সুন্দর একটি রেজাল্ট পাবেন এবং আপনার বেগুন গাছের পোকাকে খুব 100% কন্ট্রোল করতে পারবেন। তো আমি আজকের ভিডিওতে যেগুলো বললাম আগামী দিনে আপনারা অ্যাপ্লাই করুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। তবে বলে রাখি, আগামী দিনে আমি আরও কেমিক্যাল কোনটির সঙ্গে কোনটি মিক্সচার করলে ভালো রেজাল্ট পাবেন, বাজারে আরও অনেক কেমিক্যাল আছে, সেই সমস্ত কেমিক্যালগুলি কোনটির সঙ্গে কোনটি মিক্সচার করলে ভালো রেজাল্ট পাবেন আমি একের পর এক আলোচনা করব, প্রতিটা ভিডিও ফলো আপ করবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেককে আমার সঙ্গে থাকবেন। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কোরিয়ারের মাধ্যমে বেগুন চাষের A to Z যে পরিচর্যা, আমি প্রত্যেককে বাড়িতে মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি, বোঝা গেল? যারা বেগুন চাষ করছেন, A to Z treatment নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রত্যেক দাদাকে বলবো যে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার বেগুন গাছের A to Z treatment করে দেবো, বোঝা গেল? কোনো চিন্তা করবেন না। আমি বেগুন নিয়ে দীর্ঘ আপনার 15 বছর প্লাস হয়ে গেল, আমি অভিজ্ঞতার সাথে জড়িত আছি। সব থেকে আমার বেগুন হচ্ছে স্পেশালিস্ট, বোঝা গেল? তো আপনারা বেগুনে যদি A to Z treatment নিতে চান, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, আমি আছি, কোনো চিন্তা নাই। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।